নরসিংদীর প্রাণকেন্দ্রে গড়ে ওঠা এক ব্যবসায়িক জনপদ নরসিংদী বড় বাজার। দিন রাত এক করে চলা এই বাজার যেন শুধু কেনাবেচার জায়গা নয়, এটি আমাদের জীবনযাত্রার এক অপরিহার্য অংশ। বছরের পর বছর ধরে এই বাজার গড়ে উঠেছে এক বিশাল আর্থিক নেটওয়ার্ক, যেখানে শুধু স্থানীয় পণ্য নয়, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে বাণিজ্য করতে।
পাকিস্তান আমল থেকেই বাজার নামে পরিচিত হয়। হ্যাঁ, এখনও ভালো আছে।
ওই কিরে, ওই কিরে,
ওই কিরে, ওই কিরে, মধু মধু।
নরসিংদী বড় বাজার মানেই সব কিছু একই জায়গায়। কাঁচা বাজার থেকে শুরু করে পোশাক, ইলেকট্রনিক্স, গৃহস্থলী সবই পাওয়া যায় এখানকার অলিতে গলিতে থাকা
আমি নরসিংদী একজন হার্ডওয়্যার ব্যবসায়ী। এজ এ টু 2000 এই কোনো আইটেমের মাল এক দোকানেই সব কিছু পাওয়া যায়, এখান থেকে নিতে পারবেন আপনারা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আসলাম নরসিংদী বড় বাজারে। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলা তরমুজ। এই তরমুজ কিন্তু এখন ভাইরাল হয়ে গেছে, অনেকে কিন্তু মধু বলে সম্বোধন করে। এই যে ভাই কিন্তু এখানে তরমুজ বিক্রি করে। ভাই, তরমুজ কি লাল হবে?
100% লাল হবে, মধুর মতো মিষ্টি হবে এবং লিপস্টিকের মতো লাল হইব।
ওই কিরে, ওই কিরে,
ওই কিরে, ওই কিরে, মধু মধু।
হ্যাঁ, দেখছেন ভিউয়ার্স, আপনারা এখান থেকে আসলে কিন্তু সুলভ মূল্যে তরমুজ ক্রয় করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফাহিম মিয়া। আমি নরসিংদী বাজার মসজিদের সামনে দোকানদারি করি, ছোটোবেলা থেকে এখানে দোকানদারি করি। এখানে আপনার নানান ডিস্ট্রিক্টের মানুষ আসে, অনেক বড় বাজার, সব কিছু পাওয়া যায়।
এই বাজার শুধু ব্যবসার স্থান নয়, এটি এক একজন দোকানির জীবনের গল্প, একজন হকারের স্বপ্ন, একজন খরিদ্দারের প্রতিদিনের চাহিদা পূরণের জায়গা। ভোরের প্রথম আলো থেকে শুরু হয় বাজারের গতি, আর রাত নামলেও থেমে যায় না জনস্রোত। নরসিংদী বড় বাজার যেন জেগে থাকা এক শহর। যদিও ট্রাফিক, ভিড় আর আধুনিকতার অভাব কিছুটা চ্যালেঞ্জ তৈরি করেছে, তবুও ধীরে ধীরে উন্নয়নের ছোঁয়ায় বদলে যাচ্ছে বড় বাজারের চেহারা।
নরসিংদী বড় বাজার শুধু একটি বাজার নয়, এটি এ জেলার অর্থনীতির হৃদয়স্পন্দন। এখানের প্রতিটা হাঁটা, প্রতিটা ডাকে লুকিয়ে থাকে বেঁচে থাকার লড়াই আর এগিয়ে যাওয়ার স্বপ্ন। নরসিংদী বড় বাজার শহরের বুকে এক প্রাণবন্ত চিত্র। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।